এই যে পরাধীন আমাদের যে সুপ্রিম কোর্ট, পরাধীন নির্বাচন কমিশন, পরাধীন দুর্নীতি কমিশন, এই কমিশনগুলোকে অবস্থায় রাখা এটা এস্টাবলিশমেন্টের জন্য দরকার, বড় পলিটিক্যাল পার্টিগুলোর জন্য দরকার। কারণ বড় পলিটিক্যাল পার্টি এটা কিন্তু একটা অহংকারের বিষয়, এবং তারা তাদের অনেকে চুলদাড়ি পেকে গেছে, কিন্তু তারপরও তারা রাজনীতিতে আছেন, সেটা আমরা সাধুবাদ জানাই, সম্মানের জায়গাও রাখি। কিন্তু এখন অনেকে আছেন যাদেরকে এখন বড় বড় কথা বলতে দেখা যায়, কিন্তু আজ থেকে ঠিক এক বছর আগেও তাদের হতাশাময় পংক্তি আর ক্রন্দন, এই দুইটাই ছিল আমাদের মিডিয়ার দেখার বিষয়বস্তু। তাদের কাছ থেকে আমরা বিপ্লবী কোনো স্পিরিট কখনোই দেখতে পাইনি। তারা এটা নিজেরাও বিশ্বাস করতো না কখনো কোনো গণ অভ্যুত্থান হবে। এই বড় বড় দলের বড় বড় নেতারা সব জায়গায় নিজেরা নিজেদের সেটেলমেন্ট করে রেখেছিলেন আওয়ামী লীগের সাথে, কিন্তু এখন এসে তাদেরকে অনেক বিশাল বিশাল বক্তব্য দিতে দেখবেন। সবচেয়ে বেশি যেটা দেখবেন যে যেটা ইয়াং জেনারেশন সেটাকে ক্রিমিনালাইজ করতে।
Public Reaction, দেশ গড়ায় আপনার মতামত।